আসসালামু আলাইকুম। আপনি কি চাচ্ছেন অনলাইন থেকে কিছু ইনকাম করার জন্য, অর্থাৎ আয়ের পথ বের করার জন্য অনলাইন থেকে আপনি কিভাবে ইনকাম করবেন সে বিষয়ে বিস্তারিত ধারাবাহিক পর্ব থাকছে এবারের ভিডিওগুলোতে। আপনি নিজেই একজন দক্ষ কর্মী অথবা ফ্রিল্যান্সার হয়ে উঠতে পারবেন, বা অনলাইন অ্যাক্টিভিটি অথবা আপনি অনলাইন থেকে ইনকাম করার একজন ব্যক্তি হয়ে উঠতে পারবেন। তো চলুন আমরা সে বিষয়ে বিস্তারিত তথ্যগুলো আস্তে আস্তে দিতে থাকি। তো সর্বপ্রথম আমরা শুরু করি ফ্রিল্যান্সার কি। ফ্রিল্যান্সার হলো এমন একজন ব্যক্তি যিনি নির্দিষ্ট কোনো প্রতিষ্ঠান স্থায়ী কর্মচারী না হয়েও স্বাধীনভাবে কাজ করেন এবং বিভিন্ন ক্লায়েন্ট বা প্রতিষ্ঠানের কাজে তিনি সহযোগিতা করেন এবং চুক্তিভিত্তিক সেবা প্রদান করেন। সহজভাবে বলতে গেলে ফ্রিল্যান্সার মানে স্বাধীন কর্মী। তিনি নিজের দক্ষতা অনুযায়ী বিভিন্ন কোম্পানি বা ব্যক্তির কাছ থেকে কাজ নিয়ে সম্পন্ন করেন এবং কাজ শেষে তিনি পারিশ্রমিক পান। এই ফ্রিল্যান্সাররা সাধারণত কি কি দক্ষতা অর্জন করে থাকে? ১ নম্বরে গ্রাফিক্স ডিজাইন, ২ নম্বরে ওয়েব ডিজাইন ও ডেভেলপমেন্ট, ৩ নম্বরে ডাটা এন্ট্রি, ৪ নম্বরে ডিজিটাল মার্কেটিং, ৫ নম্বরে কন্টেন্ট রাইটিং, ৬ নম্বরে ভিডিও এডিটিং, ৭ নম্বরে মোবাইল অ্যাপ ডেভেলপমেন্ট, ৮ নম্বরে সিইও অর্থাৎ সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন ইত্যাদি ইত্যাদি দক্ষতা থাকতে পারে। তো এখানে আমরা যারা আছি নতুন, একবারে নতুন, আমাদের কাজ শুরু থেকে শুরু করতে হবে। এখন আমরা এই যে দক্ষতাগুলো এখানে দেখতেছি, স্কিলগুলো, ৮টা স্কিল আমি এখানে উল্লেখ করেছি। এই ৮টা স্কিলের মধ্যে আপনি কোনোটাই জানেন না, তো আপনি কিভাবে একজন দক্ষ ফ্রিল্যান্সার হয়ে উঠবেন খুব কম সময়ের মধ্যে, সেই বিষয়টা নিয়ে আমাদের ভিডিওগুলো থাকবে। আশা করি আমাদের ধারাবাহিক পর্বগুলো আপনারা দেখবেন। আমি এখান থেকে আপনাদের ইনকামটা দেখিয়ে দিব। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রেখে আজকের মতো এখানেই আল্লাহ হাফেজ।